الله رب العالمين قرآن سوري بير لشمس ينبغي لها أن تدرك القمر وَلَا الليل سابق النهار وكل في فلك يسبحون প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্রবাদে না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া একটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো অকুল্লন ইয়াস বাহুল যা সে মহাশূন্যে সব ঘুরতেছে কে বলে বলেন